তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এটা হচ্ছে দশম শ্রেণীর জীববিজ্ঞানের প্রশ্নের একটা সেট। তো এই সেটটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই পরীক্ষার আগে এই সেটটা ভালোভাবে দেখে যাবা। আর আমরা যদি প্রশ্নের মান বন্টনটা দেখি তাহলে দেখা যাবে যে পঁচিশটা প্রশ্ন আসবে, এক করে পঁচিশ নম্বর। এই যে এখানে দেখো দেখছো অ্যান্সারগুলো, প্রশ্নগুলো কিন্তু দেওয়া আছে, তোমরা জাস্ট দেখো মিলে যে কয়টা পারতেছো, আর এগুলার অ্যান্সার তোমাদের শেষে দিয়ে দেওয়া হবে। সো don't worry, বুঝতে পারছো? ভিডিওটা পজ দিয়ে হইলেও তোমরা একটু সলভ করে ফেলো যে কয়টা পারতেছো। এইটা একটা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে দেখে যেতে পারো। তো তারপর দেখো এটা হচ্ছে তোমার দশম শ্রেণীর জীববিজ্ঞানের সৃজনশীল এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের একটা প্রশ্নের সেট। তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ভাই আসবে তোমাদের ষাটটা, ষাটটা থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে দশ নম্বর। দেন আমাদের সৃজনশীল প্রশ্ন আসবে ষাটটা প্রশ্ন, ষাটটা থেকে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে চল্লিশ নম্বর। তো তোমরা প্রশ্নগুলো দেখে নাও যে পারতেছো কিনা, আর যেগুলো পারবা না এগুলোর অ্যান্সার তো দিয়ে দিবই। অ্যান্সারগুলো একটু রিডিংটা পড়ে নিলেই হয়ে যাবে, আশা করি পরীক্ষায় তোমরা লিখে দিয়ে আসতে পারবা যদি আসে। আর এইরকম অনেকগুলো সেটই তোমাদের কিন্তু দেখে যেতে হবে, আমি কিন্তু এই কথাটা বারে বারে বলতেছি, এবং সিলেবাসটা ভালোভাবে শেষ করে যেতে হবে। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তো এইটা হচ্ছে এই প্রশ্নের সেটটা, ঠিক আছে? সো এইটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সারটা, সরি অ্যান্সারটা। আর এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়া আছে, সুন্দর করে তোমরা মিলাই দেখো যে কয়টা হইতেছে। দেন এইগুলো হচ্ছে তোমার সৃজনশীল প্রশ্নের অ্যান্সারগুলো, ওকে? তো যারা এখনও আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও নাই, অবশ্যই দ্রুত ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবে। এই ভিডিওর কমেন্ট বক্সে ফেসবুক গ্রুপের লিঙ্কটা দিয়ে দেওয়া হবে, তো দ্রুত জয়েন হয়ে যাও, দ্রুত দ্রুত, ঠিক আছে? ওইখানে মূলত তোমাদের এডুকেশনাল সংক্রান্ত আপডেট নিউজগুলো জানিয়ে দেওয়া হয়। ওই গ্রুপটা তোমাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে, বুঝাতে পারছি? এছাড়া এই প্রশ্নের সেটের উপর নির্ভর করে কিন্তু যে অনেকগুলো প্রশ্নের সেট দেখবা, তোমার সিলেবাসটা কমপ্লিট করে যাবা, দেখবা অনেক কিছু কমন পড়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো, সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালোভাবে পরীক্ষা দাও। টেক।